হ্যালো বন্ধুরা, welcome to Vision for Study. বন্ধুরা, তোমাদের জন্য দারুণ একটা রিক্রুটমেন্টের নোটিফিকেশন নিয়ে চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট কোর্টে তোমাদের নতুন ভ্যাকেন্সি জারি হয়েছে। এই দেখো, এক দু হাজার পঁচিশ নোটিফিকেশন, তোমাদের তিরিশ তারিখেই ফর্ম নোটিফিকেশন দিয়েছে। এখানে কি নেবে? এলডিএ নেবে, লোয়ার ডিভিশন ক্লার্ক, তার সঙ্গে Stenographer নেবে, Group D নেবে, এর সঙ্গে অনেকগুলো। তোমাদের ডিটেলস আমি বলবো কি কি নোটিফিকেশনে দিয়েছে। তোমরা এই পুরো ভিডিওটা দেখতে থাকো। এর জন্য এডুকেশন কোয়ালিফিকেশন কি কি যোগ্যতা, তার সঙ্গে কি কি বয়স সীমা এবং সবথেকে গুরুত্বপূর্ণ এদের এক্সাম প্যাটার্নটা কি, ডিটেলস আমি বলবো, তোমরা পুরো ভিডিওটা দেখো। এই দেখো বন্ধুরা, এক তারিখ থেকে এদের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। আর এদের জন্য লাস্ট ডেট কবে? আঠাশ দুই দু হাজার পঁচিশ, ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখ পর্যন্ত এর লাস্ট ডেট। আর এই দেখো official website Purba Medinipur dot dcourt dot gov dot in, এই ওয়েবসাইটে তোমাদের গিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। চলো আমরা ডিটেলস দেখে নিই এর এজ কত লাগবে। এই দেখো বন্ধুরা, এর টোটাল প্রথম পোস্ট যেটা সেটা হচ্ছে Stenographer. স্টেনোগ্রাফারের জন্য ম্যাক্সিমাম মিনিমাম এজ কত? মিনিমাম হচ্ছে আঠেরো বছর। ম্যাক্সিমাম এজ যারা ইউআর ক্যাটাগরি রয়েছে তারা বত্রিশ বছর এবং যারা এসটি ক্যাটাগরি রয়েছে তাদের জন্য সাঁইত্রিশ বছর ম্যাক্সিমাম। আর যারা এসসি ও ওবিসির মধ্যে পড়ছো তাদেরকে ম্যাক্সিমাম পঁয়ত্রিশ বছর। বুঝতে পারছো? এইবারে আমরা দেখে নেব বাকি তিনটে পোস্ট, তার মধ্যে কি কি। একটা হচ্ছে এলডিসি লোয়ার ডিভিশন ক্লার্ক, তার সঙ্গে Process server এইটা, আর Group D, এই তিনখানা টোটাল পোস্টে তোমাদের রিক্রুটমেন্ট হবে আলাদা Stenographer ছাড়া। তাহলে এর জন্য বয়স কত লাগবে? যারা ইউআর মানে জেনারেল ক্যান্ডিডেট তাদের জন্য চল্লিশ বছর, আর যারা এসসি এসটি পড়ছো এসটির জন্য পঁয়তাল্লিশ বছর, পাঁচ বছরে ছাড় পাবে। আর যারা এসসি এবং ওবিসি তাদের জন্য তেতাল্লিশ বছর ছাড় পাবে। তাহলে বুঝে গেছো তোমাদের। এবারে তোমাদের দেখে নেব যে এর জন্য কি কি এডুকেশন কোয়ালিফিকেশন লাগবে। চলো সেটা আমরা দেখে নিই। এডুকেশন কোয়ালিফিকেশনের জন্য দেখো, প্রথমে আমরা স্টেনোগ্রাফারের ক্ষেত্রে কি দেখব, যে তোমাদের শুধুমাত্র মাধ্যমিক পাস হলেই হবে, তার সঙ্গে কি লাগবে, একটা কম্পিউটার সার্টিফিকেট লাগবে। বুঝতে পারছো?
এই সঙ্গে তোমাদের জানতে হবে কি, মিনিমাম স্পিড শর্ট হ্যান্ডে আশি ওয়ার্ড পার মিনিট এবং minimum speed thirty word per minute, এটা হচ্ছে টাইপিংয়ের ক্ষেত্রে, মেনুস্ক্রিপ্ট টাইপিংয়ের ক্ষেত্রে, বুঝতে পারছো? তোমাদের দশ মিনিটে এটা লিখতে দেবে, টাইপ করতে দেবে। এইবারে আমরা দেখে নেব এলডিএ পোস্টের জন্য কি কি শিক্ষাগত লাগবে। এলডিএ শুধুমাত্র মাধ্যমিক হলেই হবে, বুঝতে পারছো? মাধ্যমিক তোমরা যদি পাশ করে থাকো তবেই তোমরা লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য ফর্ম ফিল আপ করতে পারবে। এরপরে আমরা দেখব Process server. প্রসেস সার্ভারটার জন্য শুধুমাত্র তোমরা ক্লাস এইট পাস হলেই তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, বুঝতে পারছো? এবারে Group D জন্য কি লাগবে? তোমরা যারা যারা Group D form fill up করবে শুধুমাত্র এইট পাস করতে পারলেই তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, বুঝতে পারছো? আর কোনো কিছু লাগবে না। এইবারে আমরা চলো নেক্সট দেখে নিই mode of selection. Mode of সিলেকশনে স্টেনোগ্রাফারের ক্ষেত্রে তোমাদের চারটে টায়ারে ফর্ম এক্সাম হবে, tier one, tier two, tier three, tier four. Tier ওয়ানটা কি? তোমাদের টোটাল একশো মার্কসের পরীক্ষা হবে, যেটা পঞ্চাশটা থাকবে কোশ্চেন, বুঝতে পারছো? তার জন্য তোমরা এক ঘন্টা সময় পাবে আর তোমাদের প্রতিটা ভুল উত্তরের জন্য এক মার্কস কাটা যাবে, মানে বুঝতে পারছো, তোমাদের ফিফটি পার্সেন্ট মার্কস কেটে নেবে একটা ভুল করলেই। তাহলে টায়ার ওয়ানটার পরে তোমাদের টায়ার টু, আর টায়ার ওয়ানে তোমাদের সিলেবাস দেখে নাও, general knowledge, current affairs, arithmetics এবং computer proficiency, general English, general science, logical and behavioural reasoning, বুঝতে পারছো? যেমন আমাদের নর্মাল Government Job এ থাকে সেইগুলোই। টায়ার টু এ দেখো কি থাকবে তোমাদের, ডিকটেশন আর তার সঙ্গে ট্রান্সক্রিপশন টেস্ট, এটা পঞ্চাশ মার্কসের থাকবে। টায়ার টু হওয়ার পরে টায়ার থ্রিতে তোমাদের টাইপিং কম্পিউটার টেস্ট হবে, এটাও পঞ্চাশ মার্কসের। আর এইটা হয়ে যাওয়ার পর তোমাদের ইন্টারভিউ হবে টায়ার ফোরে, যেটা তোমাদের ভাইবা কিংবা পার্সোনালিটি টেস্ট, সেটা তিরিশ মার্কসের জন্য। তাহলে স্টেনোগ্রাফারের ক্ষেত্রে বুঝে গেলে। এবারে এলডি এর ক্ষেত্রে চলো দেখে দিই। এলডিসির ক্ষেত্রে লোয়ার ডিভিশন ক্লার্ক, এলডিসির জন্য তোমাদের একশো মার্কসের পরীক্ষা হবে, সেম পঞ্চাশ নম্বর কোশ্চেন, পঞ্চাশটা কোশ্চেন থাকবে, তার জন্য এক ঘন্টা সময় থাকবে। সেম সিলেবাস দেখে নাও, জেনারেল নলেজ, কারেন্ট অ্যাফেয়ার্স, একই সিলেবাস তোমাদের থাকবে। এবারে তারপরে দেখে নেব টায়ার টু এর কনভেনশনাল ডেসক্রিপটিভ টাইপ টেস্ট হবে, বুঝতে পারছো? এখানে একশো মার্কস তোমাদের ডেসক্রিপটিভ পরীক্ষা হবে। কি কি থাকবে? ইংলিশে essay, report, precis writing, Bengali paragraph writing, বেঙ্গলি, গ্রামার ইংলিশ এবং বেঙ্গলি থেকে ট্রান্সলেট করতে দেবে, বুঝতে পারছো? এইবারে যারা টায়ার টু কোয়ালিফাইড করবে তাদেরকে টায়ার থ্রিতে ডাকবে, যেটা তোমাদের ইন্টারভিউ বলতে পারো, মানে ভাইবা আর পার্সোনালিটি টেস্ট, এটা তিরিশ মার্কসের। তাহলে বুঝে গেলে এলডিসির ক্ষেত্রে কি কি লাগবে। সেম আমরা দেখে নেব থার্ড যেটা Process server. প্রসেস সার্ভারের ক্ষেত্রেও তোমাদের সেম রয়েছে, একশো মার্কসের পরীক্ষা, পঞ্চাশটা কোশ্চেন থাকবে, ষাট মিনিট সময় লাগবে। এটা টায়ার ওয়ানের ক্ষেত্রে। টায়ার টু এর ক্ষেত্রেও সেম, তোমাদের একশোটা ডেসক্রিপটিভ টাইপের একশো নম্বরের পরীক্ষা হবে। এবারে টায়ার থ্রিতেও তোমাদের সেম ভাইবা, তিরিশ নম্বরের পার্সোনালিটি টেস্ট তোমাদের হবে। এবারে দেখব আমরা গ্রুপ ডির ক্ষেত্রে। গ্রুপ ডির ক্ষেত্রে তোমাদের একই রকম পঞ্চাশটা কোশ্চেন থাকবে একশো মার্কসের, যার জন্য এক ঘন্টা সময় পাবে। আর এর সিলেবাসও সেম, এদের জানোই কোনো সিলেবাসের কোনো চেঞ্জেস থাকে না। এরপরও এখানেও গ্রুপ ডিতেও তোমাদের ডেসক্রিপটিভ একশো মার্কস থাকবে। আর এই দেখো সেই সিলেবাস একই, তার সঙ্গে তোমাদের টায়ার থ্রিতে তিরিশ মার্কসের ভাইবা হবে, মানে পুরোটাই সেম। এইবারে আমরা দেখে নেব তোমাদের অ্যাপ্লিকেশন ফিস কত লাগবে। তোমরা ওই গ্রুপ ডির জন্য সাতশো টাকা জেনারেল ক্যান্ডিডেট এবং ওবিসির জন্য, স্টেনোগ্রাফারে আটশো টাকা, প্রসেস সার্ভারে আটশো টাকা, এলডিসির জন্য আটশো টাকা এবং এসসি এসটি ইডাব্লিউএস এর জন্য আলাদা দেখে নাও পাঁচশো টাকা। এদের স্টেনোগ্রাফারে ছশো, বাকিগুলো এলডিসি এবং প্রসেস সার্ভারের ক্ষেত্রেও ছশো টাকা লাগবে। আর এই দেখো ওদের ওয়েবসাইট, যেখানে তোমরা যাবে, এক তারিখ থেকে অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। সেইখানে গিয়ে তোমাদের রেজিস্টার করে তারপরে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। লাস্ট ডেট হচ্ছে আঠাশ তারিখ। এবারে দেখব কতটা ভ্যাকেন্সি প্রতিটা ডিপার্টমেন্টে রয়েছে, চলো আমরা দেখে নিই। এই দেখো তোমাদের টোটাল চারটে আলাদা আলাদা এলডিসির ক্ষেত্রে যেটা লোয়ার ডিভিশন ক্লার্ক, তার জন্য রয়েছে দেখো টোটাল ষোলোখানা ভ্যাকেন্সি। আর এর জন্য স্যালারি দেখো বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো পর্যন্ত তোমাদের স্যালারি লেভেল সিক্স অনুযায়ী। আর ইংলিশ স্টেনোগ্রাফারের জন্য কি লাগবে? স্টেনোগ্রাফারের জন্য টোটাল নখানা ভ্যাকেন্সি রয়েছে লেভেল টেন অনুযায়ী, যথেষ্ট বুঝতে পারছো, লেভেল টেন অনুযায়ী স্যালারি বত্রিশ হাজার একশো থেকে বিরাশি হাজার নশো পর্যন্ত তোমাদের স্যালারি। এরপরে আমরা দেখে নেব Process server. প্রসেস সার্ভারে টোটাল তিনখানা রয়েছে, তিনখানা তোমাদের ভ্যাকেন্সি রয়েছে। আর এই দেখো লেভেল ফাইভ অনুযায়ী এর পে লেভেল একুশ হাজার থেকে শুরু করে চুয়ান্ন হাজার পর্যন্ত তোমাদের স্যালারি দেওয়া হবে। এইবারে দেখে নেবো গ্রুপ ডির ক্ষেত্রে। গ্রুপ ডির ক্ষেত্রে টোটাল আঠেরোখানা ভ্যাকেন্সি রয়েছে, আর সতেরো হাজার থেকে শুরু করে তোমাদের তিরা তেতাল তেতাল্লিশ হাজার ছশো পর্যন্ত তোমাদের স্যালারি, লেভেল ওয়ান পর্যন্ত এর স্যালারি পে লেভেল রয়েছে। তাহলে তোমরা সমস্ত কিছু ডিটেলস দেখে নিলে। এইবারে যারা যারা তাড়াতাড়ি ফর্ম ফিল আপ করে দাও, অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। এবং এরকমই latest government job related notification পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং আমার ট্রিক সহ Study রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটাকে একটা বেল আইকন প্রেস করে দাও এবং একটা লাইক করে দিও। সবাই ভালো করে পড়াশোনা করো এবং ভালো থেকো। Thank you বন্ধুরা।